বাংলাদেশে তিনটি হাসপাতাল বানাতে চায় চীন। এর মধ্যে উপহারের এক হাজার শয্যার হাসপাতাল হবে রংপুরে তিস্তা প্রকল্পের আশপাশে। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের বিনিয়োগে কোনো হাসপাতাল হচ্ছে কিনা তা জানাতে পারেনি স্বাস্থ্য বিভাগ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর চিকিৎসা ভিসা সীমিত করে ভারত। এতে জটিলতায় পড়েন হাজারো রোগী। এরপর থেকে দেশেই আন্তর্জাতিক মানের সেবা নিশ্চিতের দাবি ওঠে বিভিন্ন মহল থেকে। রোববার সংবাদ সম্মেলনে স্বাস্থ্য উপদেষ্টা জানান, দেশেই বিশ্বমানের হাসপাতাল বানাতে চায় চীন। এজন্য প্রথমে ঢাকার আশপাশে জায়গা খোঁজা হলেও সবশেষ জানানো হয় হাসপাতাল হবে রংপুরে।
China র সাথে আমাদের একটা কথাবার্তা চলছে। তারা পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশকে একটা হাসপাতাল, এক হাজার বেডের একটা হাসপাতাল গিফট করবে। আমরা এটা ঠিক করেছি রংপুরে এই হাসপাতালটা করব, সেটার জন্য আমরা প্ল্যানিং করছি। আশা করি আমরা এই কাজটা দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারবো।
স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, হাসপাতালের জন্য বারো একর জায়গা প্রয়োজন। নীলফামারীর তিস্তা প্রকল্পের আশপাশে হবে এই অবকাঠামো। তবে চিকিৎসা ব্যয় বা অন্য বিষয়গুলো এখনও চূড়ান্ত হয়নি।
রংপুর, দিনাজপুর এবং নীলফামারীতে বিভাগীয় কমিশনার এবং আমাদের বিভাগীয় পরিচালককে নির্দেশ দেওয়া হয়েছিল। তারা তিন দিনের সময় নিয়েছে। মোটামুটি জায়গা তারা দেখেছে। একটা জায়গা নীলফামারীর কাছাকাছি, ওটা মেডিকেল কলেজের কাছাকাছি, ওটা প্রায় ষোলো একরের মতো ওই রকম জায়গা। প্রাথমিকভাবে এইটা সিদ্ধান্ত হয়েছে।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, জুলাই বিপ্লবে আহত চল্লিশ জনের মধ্যে বিদেশে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন ছাব্বিশ জন। এছাড়া আরও ষাট জনকে পাঠানো হবে পাকিস্তান, তুরস্ক সহ বিভিন্ন দেশে। Hasan Misbah, Independent News, Dhaka.